এবার আসো, ঢাকনাটা উঁচু করো, এবার দেখো কতটুকু খাবার রয়েছে। জাবের বিন আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মুসলমানের দল, ও দুনিয়ার উম্মতিরা, তোমরা কোন নেতার পিছনে ছুটো, তোমরা কোন নেতার পিছনে ঘোরাঘুরি করো? তোমরা একটু বিশ্ব নবীর আদর্শের দিকে তাকাও, তোমরা বিশ্ব নবীর মোজেজার দিকে একটু তাকাও। যে নেতার উম্মত তোমরা হয়েছো, যে পয়গম্বরের উম্মত তোমরা হয়েছো, এই পয়গম্বর সাধারণ কোনো পয়গম্বর নয়। আমি ঢাকনা উঁচু করে দেখলাম যে যতটুকু গোস্ত আমি রান্না করতে চাপাইছিলাম, 3000-এর ওপরে সাহাবীরা খাওয়ার পরেও এখনো ওই গোস্তের টুকরাগুলা পড়ে রয়েছে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ও মুসলমানের দল, আমি দেখলাম যতটুকু রুটি, যতটুকু খামির বানানো হয়েছিল, 3000-এর উপরে সাহাবী সবাই এই খামিরের রুটিগুলা সব খেয়ে ফেলেছে। এখনো পর্যন্ত যতটুকু খামির বানাইছিলাম, ততটুকু খামির এখনো পর্যন্ত পাতিলে রয়ে গিয়েছে। আল্লাহু আকবার। রহমতে আলম আমার প্রিয় নবীর নাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহু আকবার বলেন।